গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আজকে হলো সোমবার, তো আজকের ব্লগটা এখন থেকে শুরু করলাম। আর আমি এখন রান্নাঘরে আছি আর বানাচ্ছি হলো রুটি। তার সাথে আবার দুপুরে রান্নাটাও করে নিচ্ছি তাড়াতাড়ি করে, কারণ একখানে যাব, তো ওই জন্য তাড়াতাড়ি করে রান্নাটাও সারছি। এদিকে আবার সকালে জলখাবার মানে বানাচ্ছি আর কি, বড় ছেলের জন্য বানাবো। ছোটো ছেলে উঠেছে, ওর মুখ টুকগুলো ধোয়ানো হয়নি, ওকে ধোয়াবো। তো আগে বড় ছেলে রুটিটা দিয়ে নিই, তারপরে ওদিকে গিয়ে ওর মুখটা ধোয়াবো। তো তোমাদের দাদাভাই গেছে সাইডে, ও আসেনি, ও খায়নি, কালকে রাত্রেও খায়নি ও। তো ও আসলে পরে ওকে দিয়ে আমিও খাবো আর ছোটোজনকে খাওয়াবো। মা বাবার খাওয়া হয়ে গেছে। আর আজকে সকালের ব্রেকফাস্টে ফুলকপি ভাজি দিয়ে রুটি, এই দেখো ফুলকপি ভাজি, আর তার সাথে তো রুটি তো বানাচ্ছি, রুটি বানাবো। শরীরটা খুব একটা ভালো না, শরীরটা খুব একটা ভালো না। কালকে বিকাল থেকেই বেশ মানে একটু সর্দি সর্দি ভাবটা হয়েছিল, কিন্তু কালকে রাত্রের থেকে খুব খারাপভাবে মানে সর্দিটা লেগেছে, একেবারে মানে নাক টাক সব বন্ধ। আর গলার আওয়াজে তো বুঝতেই পারছো তোমরা যে মানে সিচুয়েশনটা কী হয়ে আছে। তো যাই হোক, শরীরটা এখন অনেকটাই ইসে হয়ে আছে। তো দেখি আর একটু বেশি মানে বাড়াবাড়ি হলে পরে ওষুধ এনে খেতে লাগবে। তো দেখা যাক, মানে দিনটা দেখা যাক, যদি এই মানে দিনের মধ্যে যদি কিছুটা কম হয় তাহলে তো ঠিক আছে, যদি না হয় তাহলে বিকালে ওষুধ এনে খাবো। কারণ ভালো মতন যদি সর্দিটা মানে সেটা না হয়, ভিতরে ভিতরে মানে জ্বর জ্বর ভাবটা হয়ে আছে, মাথাটা প্রচুর গরম হয়ে আছে, কিন্তু শরীরটা এতটা গরম নেই। তো ওই জন্য ভাবলাম যে জ্বর যদি আসে তাহলে ওষুধটা আর কি খাবো। তো চলো ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি যে আজকে দুপুরে কী কী রান্না আমি করে নিয়েছি আর করছি। এদিকে দেখো বন্ধুরা, এই যে একটা রুটি বসিয়ে দিলাম, তাওয়াটা বেশি গরম হয়ে গেছে, তো একটা রুটি বসিয়ে দিলাম। আর এই যে একটা বেলে রাখলাম। আর এদিকে দেখো এই যে দুপুরের জন্য ডিম চচ্চড়ি করেছি, আর নিচে আছে হলো ডাল। কালকে অল্প ডাল ছিল, ওই ডালটাও এই ডালের মধ্যেই দিয়ে দিয়েছি। ডাল বানালাম, আর এই যে ডিম চচ্চড়ি, তার সাথে হবে হলো শোল মাছের মাথা দিয়ে বাঁধাকপি হবে। এই যে বাঁধাকপি মা কেটে রেখেছিলো, তো ওটাকে আমি সিদ্ধ করে রাখলাম। আর এখানে আলু বাঁধাকপির জন্য। আর এই দেখো শোল মাছটা ভাজা বসিয়ে দিলাম। তো শোল মাছের মাথা দিয়ে বাঁধাকপি হবে। আর তখন বললাম না যে তোমাদের দাদাভাই কালকে রাত্রে খায়নি, তো ওরও মানে শরীরটা একটু কালকে খারাপ লেগেছিলো, তো ওই জন্য আর ও রাত্রেবেলা মানে খেতে চায়নি, বলছে না এখন খাবো না, ইচ্ছা করছে না, ওই জন্য কালকে রাত্রেও খায়নি। তো ওর শরীরটা এখন ভালোই আছে, এখন আর মানে এতটা এসে নেই। সকালবেলা ওঠার পরে জিজ্ঞাসা করলাম, তো বললো না শরীরটা এখন ভালোই আছে। তো ওটাই। আর এখন ঠান্ডা গরমের সিজন, তো ঠান্ডার সিজন, তো ওই জন্য ঘরে ঘরে এই যে জ্বর সর্দি শরীরটা এরকম এখন হতেই থাকবে।
দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে একটা রুটি হয়ে গেছে, আরেকটাও এক পিঠ হয়ে গেছে। রুটিটা দেখো বানানো হয়ে গেল, এখন বড় ছেলেকে দিয়ে দেব। আর এদিকে মাছের মাথাগুলো এক পিঠ হয়ে গেছিলো, তো আরেক পিঠ পাল্টিয়ে দিলাম। তো মাছের মাথাগুলো হয়ে গেলে বাঁধাকপিটা বসিয়ে দেবো। আর এখন যাব গিয়ে ছোটো ছেলের মুখ টুকগুলো ধোয়াবো। তো চলো, এই যে বড় জনও চলে আসছে। গুড মর্নিং বলে দাও। যাও খায় নাও। তো বন্ধুরা দেখো রেডি হয়ে গেলাম, এই যে ছোটোটাকেও রেডি করিয়ে দিলাম, এই যে তোমাদের দাদা ভাইও চলে আসছে।
বন্ধ করা।
আর এখন প্রায় 12টা 10 এরকম বাজে, না 15 এরকম বাজছে আর কি। একটার মধ্যে ক্যান্টিন বন্ধ হবে। তো সামনের ক্যান্টিন দুটো আছে, ওইখানে যাই দেখি ওখানে গিয়ে। বাবা গেটটা লাগাও। হ্যাঁ
ক্যান্টিন কায় থাক কিছু।
বেরিয়ে গেছিলাম, আবার ঢুকলাম, কারণ ওই যে ক্যান্টিন কার্ড নিতে ভুলে গেছে। হ্যাঁ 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 আমি এখানে আছি, যাও তুমি নিয়ে আসো। বাইকের সামনে থাকার কি আছে, বলে কি বাইকের সামনে গিয়ে দাঁড়ায় থাকো। ওই যে ব্যাগগুলোকে মনে হয় ঝুলিয়ে রেখে আসছে নাকি বাইকে, ওই জন্য বলছে আমাকে তুমি তাড়াতাড়ি আসো, অনেকটা লেট হয়ে গেছে এমনিতেই, যাই না কতটুকু পাই।
দেখো তুমি বাবা আমি আছি, আমি আছি। বন্ধ কর, বন্ধ কর আছে।
আর এদিকে ওটা দেখো, বাবা এদিকে আসো, এই ওদিকে লাগিয়ে না কেন, এদিকে এদিকে আসো, গা চুলকাবে, এদিকে আসো। তো দেখো বাইকে উঠে বসে পড়লাম, এখন যাচ্ছি। আর ক্যান্টিনে তো মানে ভিডিও করা যায় না, তোমরা সবাই জানো, আমি বারবারই তোমাদেরকে বলি। তো ক্যান্টিনে তো ভিডিও করতে পারবো না, তো ঘরে এসে তারপরেই তোমাদের কাছে আসবো, কি আনা হয়েছে না হয়েছে সবটাই তোমাদেরকে জানাবো। তো চলো এখন যাই, পরে দেখা হবে, টাটা এখনের জন্য।
তো চলে আসলাম বন্ধুরা, দেখো একেবারে দুপুরে স্নান টান সেরে চলে আসলাম তোমাদের কাছে। আর ক্যান্টিন থেকে এসে আর আসতে পারিনি, কারণ ক্যান্টিন থেকে যখন আসি তখন প্রায় 1:30 1:45 ওরকম বেজে গেছিলো, ওই জন্য আর আসা হয়নি। তো এদিকে দেখো কানের পরিনি, তো ওই জন্য ভাবছি থাক কানেরটা পরে পরে নেব। তো ওই জন্য বেরিয়ে আসলাম, কারণ খাওয়া দাওয়াটা সারতে হবে, অনেকটাই লেট হয়ে গেছিলো। আস্তে আস্তে প্রায় 2টা না 1:30 1:45 এরকম হয়ে গেছিলো। এসে তারপরে ছেলেকে স্নান করালাম, মা গরম জল বসিয়ে রেখেছিলো, এসে দেখি বড় ছেলেরও স্নান হয়ে গেছিলো, তো গরম জল বসিয়ে রেখেছিলো, ওই জন্য আমিও একটু ছোটো ছেলেকে করিয়ে দিয়ে নিজেও করে নিয়েছিলাম। আর সব সেরে এসে দেখি কি মা এদিকে বাবাকেও দিয়ে দিয়েছিলো, বাবারও খাওয়া হয়ে গেছিলো, বড় ছেলেকেও খাইয়ে দিয়েছিলো, আর মার দেখো নিজেরও খাওয়া হয়ে গেছে। আর খাওয়া দাওয়া সে মানে মাদের হয়ে গেছিলো, তো ওই জন্য আমি ভাবলাম যে এখন ছেলেকে খাইয়ে দিই, ছোটো জনকে খাইয়ে দিই। এদিকে তোমার দাদাভাইও দেখো খেয়ে উঠে গেল।
তো মা ওদিকে ওই যে ক্যান্টিন থেকে যে অল্পটুক মাল এনেছিলাম, তো ওই মালগুলো সব মানে আমি ওই ব্যাগের মধ্যে রেখে দিয়েছি। আর বেশি কিছু পাইও নি। ক্যান্টিনে যে বসে উনি বললো যে আর 2-3 দিন পরে আসতে, তাহলে সবই পাওয়া যাবে। তো ওই জন্য অল্প কিছুই পেয়েছিলাম। আর ঠাকুরের কিছু ছিল, ওগুলো আবার মা নিয়ে যাচ্ছে ওখানে, মানে ঠাকুর ঘরের জন্য। তো যাই হোক, তো ব্যাগের মধ্যেই আছে, ভাবলাম থাক পরে বের করব। আর এদিকে আমি বসে পড়লাম ওকে নিয়ে খাওয়াতে। আর এদিকে আবার বাবাও রেডি হয়ে চলে আসছে, কারণ আজকে আবার এই যে কদিন ধরেই সাইডে প্রচুর কাজ হচ্ছে এখন, তো ওই জন্য বাবাও রেডি হয়ে চলে যাবে, মানে তোমাদের দাদাভাইয়ের সাথে আর কি, বাবাও চলে যাবে সাইডে। তো এদিকে ছোটোজনকে আমি নিয়ে বসলাম, আর ছোটোজন দেখো ছোট্ট মোবাইল নিয়ে বসছে, কারণ এই মোবাইলটা আর ওকে দেখানোর জন্যই রাখা আর কি। যখনই ও চায় তো এই ছোটো মোবাইলটাই দিয়ে দিই, তো এটা দিয়ে ও আর কি দেখতে পারে। তো এখন এই দেখো আমি ভাত পুরো মাখা হয়ে গেছে, এখন ডিমও নিয়ে নিলাম, এখন ওকে খাইয়ে দেবো। আর এদিকে বলছে কিনা ও আগে ডিম খাবে, আমি বলছি না আগে ভাত খাও তারপরে ডিম খাবে। তো এই দেখো বাবা রেডি হয়ে চলে আসলো, এখন <coughs> বের হবে। আর মানে কথা বলতে না একটু কষ্ট হচ্ছে আর কি, মানে গলা দিয়ে কথাটা মানে বলার সময় একটু অসুবিধা হয়। তো চলো বন্ধুরা খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপরে আসবো। তো এদিকে দেখো বন্ধুরা চলে আসলাম সন্ধ্যার সময়। আর দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে আজকে একটু ঘুমিয়েছিলাম, মানে এমনি শুয়েছিলাম আর কি, তো শরীরটা ভালো লাগছিল না ওই জন্যই। তো পরে ছেলে বলছে কি খাবে, তো ভাবলাম দুধ অনেকটাই আছিল, তো ওই জন্য ভাবলাম যে না দুধটা যখন আছে তাহলে একটু এসে বানিয়ে নিই, ওটস আছিল তো ওই জন্য ওটসের অল্প পায়েস বানিয়ে নিলাম। তো বানানোর পরে দিয়ে দেখো অল্পটুকু সর ছিল, তো আজকে সরটা বেশ একটুই ছিল, তো ওই জন্য অল্প সর তোমাদের দাদাভাই দুধের মধ্যে দিয়ে দিলাম, আর অল্প সর রেখে দিয়েছিলাম ছোটো ছেলেকে দেবো বলে। তো ভাবলাম ঠিক আছে ছোটো ছেলেকে দিয়ে দেবো, তো ওই জন্য বাটিতে উঠিয়ে রাখলাম। তো এদিকে দেখো আমি আমার পুরোপুরি মানে ওটসের পায়েস বানানো আমার পুরো হয়ে গেছে। আর এদিকে তোমাদের দাদাভাইয়ের সাথে আমি কিছু কথা বলছিলাম, কি কথা বলছিলাম সেটা এখন আর মনে পড়ছে না, কিছু একটা বলছিলাম যে মানে পায়েসটা নিয়ে কিছু একটা বলছিলাম। ওকে একটু বলেছিলাম যে একটু টেস্ট করে দেখার জন্য যে চিনিটা কেমন হয়েছে, মিষ্টিটা মানে কম বেশ কি, ওটাই আর কি। আর এদিকে দেখো আমাদের বাড়ি থেকে আসছে ভাই আসছে, আর ভাই সাথে নন, আর এই যে আমাদের বাড়িতে নতুন মেহমান যে উনিও আসছে। উনি এখন ওই যে দেখো কোথায় ঢুকবে কোথায় কি করবে, মানে ও ব্যাধিসা হয়ে গেছে, মানে বুঝে পাচ্ছে না ও কী করবে। তারপরে মাকে দেখেছে, ওই জন্য ও মার পিছে পিছে আর কি রান্নাঘরের দুয়ারের মধ্যে গিয়ে দাঁড়িয়ে আছে। মানে ও পুরো মানে একদম মানে আসার সাথে সাথে ও সবার কাছে মানে যাবে, ওকে সবাই একটু ওকে নাও, ওকে নিয়ে সবাই ব্যস্ত থাকো, মানে ওর একটু ওরকম, যেহেতু ও ছোটো এখনও, তো ওর তো ওই ফিলটাই হবে না যে মানে আমাকে কেউ নিক, আমার সাথে কেউ থাকুক, ওই রকম ফিল আর কি ওর হয়। তো যাই হোক চলে আসলাম আবার রান্নাঘরে।
আর এদিকে দেখো পায়েসটাও সবাইকে ভাগ করে দিয়ে দিয়েছিলাম, তো সবাই খেয়ে দেখো বাসন সব রেখে গেছে, ওগুলো পরে ধোবো। তো ছেলেকে জিজ্ঞাসা করলাম কেমন হয়েছে বল, তো বললো যে না মা ভালো হয়েছে। তো যাই হোক ভালো যখন হয়েছে সবাইকেই দিয়ে চলে আসছি, আর একটু রাখা আছে, তো ভাবলাম যে আমার জন্য নিয়ে নিই, নিয়ে তারপরে সব বাসনগুলোকে একসাথেই ধুয়ে ফেলবো, কারণ এখন অল্প নিবো, আবার ফ্রাই প্যানের মধ্যে একটু থাকবে, কালকে মঙ্গলবার সব তো ধোয়া মোছা করেই রাখতে হবে। তো ওই জন্য ভাবলাম আচ্ছা ঠিক আছে আমার জন্য নিয়ে নিই, তারপরে দেখো নিয়ে নিলাম আমার জন্য। তো এখন বাসনগুলো সব ধুবো, ধুয়ে তারপরে আমি মানে খাবো আর কি। তো চলো যে অল্পটুকু বাসন আছে ওগুলো ধুয়ে নিই, তারপরে আসবো।
একেবারে রাতে চলে আসলাম, তো সন্ধ্যার পর থেকে তো আর আসাই হয়নি, আর আসিনি কারণ শরীরটাও আজকে খুব একটা মানে ভালো নেই, ওই জন্য আর আসিনি। তারপরে আবার 9টার থেকে একটু লাইভে চলে গেছিলাম, কিছুটা সময় লাইভ করলাম। বললামই যে এখন আমি রোজ লাইভ করি, মাঝে মধ্যে এক এক সময় মানে করি না, কিন্তু প্রায় সময় আমি লাইভটা করি, ওই জন্যই চলে গেছিলাম লাইভে। তারপরে কিছুটা সময় লাইভ করে তারপরে একবারে খাওয়া দাওয়ার মানে পর্ব শুরু হয়ে গেছিলো, তো ওই জন্য সবাইকে খাওয়া দাওয়া দিয়ে আর দুই বাচ্চাকে খাওয়ালাম। না, আজকে বড় ছেলেকে খাওয়াতে হয় না, আজকে বড় ছেলে নিজেই খেয়ে নিয়েছে হাতে, আর ছোটো জনকে খাওয়ালাম। আর মা বাবা সব বাইরে খাওয়া হয়ে গেছে, আর বাবা তো ঘুমাতেও চলে গেছে, আর মা খালি এখানে বসে এই দেখো টিভি দেখছে। মাও একটু পরে হয়তো চলে যাবে। মা ওই যে জল মানে খাওয়া হয়নি, খাওয়া দাওয়ার পরে জলটা খায়, তো মুখ টুক ধোয়া হয়ে গেছে, জলটা খাওয়ার জন্য আর কি বসেছে একটু, ওই যে টিভি দেখে দেখে অল্প জলটা খাচ্ছে, তারপরে মা চলে যাবে। তো আমি খাইনি, সবাই খাওয়া দাওয়া হয়ে গেছে, ভাই আর ভাইয়ের ছেলে সবারই হয়ে গেছে, ওরাও ঘুমাতে চলে গেছে উপরে, এখন শুধু আমিই বাকি আছি। তো ভাবলাম চলো তোমাদের কাছে আসি, এসে আগে ভিডিওটাকে শেষ করি, তারপরে গিয়ে খেয়ে নেবো। ভাতটা সব বাড়া আছে, খালি খাবো এখন। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, আগামীকাল আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে আসবো। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। তো আজকের জন্য tata, bye bye, good night, সবাই ভালো থেকো। আবার কালকে দেখা হবে নতুন সকালে নতুন কিছু নিয়ে। টাটা।